দশটা বাজে গল্প দিব, গল্পটা অনেক মজার হবে।
গল্প আপলোড দিব, গল্পটা অনেক মজার হবে।
অবশ্যই।
Facebook attitude.
ভালোবাসার ফেরিওয়ালা, আপনার তো অনেক গল্প পড়ছি, অনেক ভালো ভালো গল্প আপলোড দেন আপনি। এই ধরনের
ওকে ভাইয়া, আপু, গুড নাইট।
শিখেন তো একটু। ভালোবাসার ফেরিওয়ালা, আমার একটু এই ধরনের গল্প আপলোড দেওয়া শিখেন তো। রাব্বি ইসলাম লিখেছে
ওকে, গুড নাইট ভাইয়া।
বিডি ট্রিপল নাইন, ওকে ভাইয়া আপু গুড নাইট। গুড নাইট ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আবার লাইভে আসি তাহলে অবশ্যই চলে আসবেন।
সবাই দশ কাল দশ বাজে, দশটা বাজায় চলে আসবেন লাইভ।
দশটা বাজে কই, কিন্তু সময় তো দিতে পারি না। একদিন আপনি ব্যস্ত, একদিন আমি ব্যস্ত, ব্যস্ত।
গুগলি কেমন লাগে?
আর এগারোটা লাইক লাগবে। সবাই একটু আহ অনুগ্রহ করে যারা এখনো লাইক করে দেন নাই অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর এগারোটা শুধু লাইক লাগে। সবাই সবাই একটা করে লাইক করে দিবেন দ্রুত। ভাইকে একটু সহযোগিতা করেন, ভালোবাসা বাড়াইয়া দেন। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কে করবে বলেন? সবাই একটু দ্রুত স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা ভাই, আপনার লাস্ট ওয়াচ কত ঘন্টা হয়েছে? তিন কি হয়েছে ভাই? Good night. তিন কে হয়েছে ভাই ওয়াচ টাইম। অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবো, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো।
হুম
কালকে শুক্রবার আমার ছুটির দিন, আপনার সাথে এই বিষয়ে ফোনে কথা বলবো।
হুম। क्या?
ভালোবাসার ফেরিওয়ালা, মেসেঞ্জারে আপনাকে ফোন দিব এখন।
हाँ,
ফোন দিয়ে কিছু কথা আছে, কারণ আমি ভিডিও বা শর্ট ভিডিও সেই রকম ভাবে আমার নিজের ভিডিও ছাড়ি না, মানে মানুষের ইয়া করে ছাড়ি, এগুলাতে কোনো সমস্যা হবে কিনা বা ফেস ইউটিউব সম্পর্কে আমি অতটুকু জানি না, এই জন্য জানার জন্যই লাইভে আসা।
হুম,
যে ভালো ভালো কিছু, যেমন আপনি একজন আছেন, আরো যদি ভালো কোনো মনের মানুষ, ভালো মানুষ যারা অন্যকে সাপোর্ট করে, সাহস সহযোগিতা করে, ওই ধরনের মানুষকে পাইলে তার সাথে একটু ডিসকাশন আলোচনা করতাম যে আসলে কিভাবে কি করলে ইউটিউবে ভালোভাবে সঠিকভাবে প্রফেশনাল মোডে কাজ করা যাবে। এই জন্যই লাইভে আসা। তাছাড়া এই লাইভে আসে মনে করেন একটু আড্ডা দেওয়া।
হুম। আছে কম মানে।
জি। ও।
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই, সবাই। যারা এখনো আ লাইভটা লাইক করে দেন নাই অবশ্যই লাইক করে দিবেন।
ও। ও।
তারপর চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
ও।
আচ্ছা, আপনার ভাই কি ঘুমায় না সারা রাইতে কি গল্প করে এইভাবে?
আ
তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন না কে?
ওই বলতাছে গল্প বলতাছে যে ওই গার্লফ্রেন্ডের কথাই বলতেছে আজকে বলে হ্যাঁ, দুই টা মেয়ে আ সাথে অনেক ঘুরতে গেছে, কফি খাইতে গেছে, বুঝছেন?
হ্যাঁ। হুম।
কফি খাইতে গিয়ে আজকেই মানে দেখা হইছে। তারপরে কফি খাইতে নিয়ে গেছে, কফি খাওয়াইছে। খাওয়ানোর পর পরে মেয়ে বলে বলছে আমাকে বুকে দে। মানে ফুলের ওই যে ই দেয় না বুকে।
<unintelligible> বুঝছি, তারপরে?
হুম। ওইগুলা ওইগুলো চাইছে। <laughs>
<unintelligible> আজকেই প্রেম, আজকেই কফি খাওয়া, আজকেই সবকিছু।
<laughs> আবার বলে এই যে নাম্বার চাইছে, নাম্বার দেয় নাই।
বাহ!
মানে তারপরে ইনস্টার আইডি দিয়ে আসছে। আবার এখন বলতেছে মেয়ারে মেয়ের নামই জিজ্ঞেস করে নাই বলে।
আচ্ছা, অনেকে
<laughs> <chuckles> হুম।
হুম। যাই হোক, আপনার ভাইয়ের জন্য শুভকামনা রইলো তাড়াতাড়ি যাতে কামটা ঘইটা যায়।
<chuckles>
বিয়েটা খাইতে পারি দাওয়াত দিয়েন, বুঝছেন?
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, দাওয়াত দিব। আমি অবশ্যই দাওয়াত দিব। কিন্তু ওর গার্লফ্রেন্ড এক মাসও তো থাকে না।
হ্যাঁ। <chuckles> কে গার্লফ্রেন্ড এক মাস থাকে না কিল্লিগা এটা এটা আবার কি ধরনের কথা?
এক মাস পর।